আমি আমার এক্স হাজব্যান্ডের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। ওদের বাড়িটা আজ খুব সুন্দর করে সাজিয়েছে। সাজাবেই তো, বিয়ে বাড়ি বলে কথা। চারিদিকে আলো ঝলমল করছে। আমার খুব ইচ্ছে হচ্ছে ভেতরে ঢুকতে। আচ্ছা, সাজ্জাদকে দেখতে কেমন লাগছে? সুন্দরই লাগছে। শুনেছি সাজ্জাদের বউ নাকি ভারী সুন্দরী। আমার শাশুড়ির পছন্দ আবার খুব ভালো। সাজ্জাদ আর আমি একই অফিসে চাকরি করতাম, ডিপার্টমেন্টও একই ছিল। এই জন্য সবসময়ই আমাদের একসাথে কাজ করা লাগতো। একসাথে কাজ করতে করতে কখন যে মন দেওয়া নেওয়া হয়ে গিয়েছিল আমরা বুঝতেই পারিনি। আমাদের আন্ডারস্ট্যান্ডিংও খুব ভালো ছিল। দুই বছর ডেট করার পর আমরা ঠিক করি আমরা বিয়ে করব। সাজ্জাদের ফ্যামিলি বলতে ওর মা আর ওর বড় আপু তনিমা। বড় আপু লন্ডনের স্বামী সন্তান নিয়ে ভালোই আছে। সাজ্জাদের মায়ের এই বিয়েতে আপত্তি ছিল না। তনিমা আপু আমাদের কথা আগে থেকেই জানতেন। তনিমা আপুর আমাকে খুব পছন্দ। কুরিয়ারে কত গিফট পাঠাতেন আমার জন্য। সব সময় বলতেন, নিহা, তোমার মতো মেয়ে সাজ্জাদ কিভাবে পেল বলো তো? আমরা তো সাজ্জাদের জন্য এত সুন্দর মেয়ে সারা জীবনেও খুঁজে পেতাম না। সাজ্জাদ তো তখন বলতো, এই তুমি আমার বউটার দিকে নজর দিও না। যাহ আপু, আমি এত সুন্দর না, আপনি আমাকে বেশি ভালোবাসেন তো। কত সুন্দর ছিল সেই দিনগুলো। ওর মাই পাপার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন। পাপা, মামুনি, আমার ছোট ভাই ঈশান সবাই খুব খুশি। মামুনি আগে থেকেই জানতো আমাদের সম্পর্কের কথা। খুব ধুমধাম করেই আমাদের বিয়ে হয়। বিয়ের পর সাজ্জাদের ভালোবাসা আরও বেড়ে গেল। তনিমা আপু, আমার শাশুড়ি, সবার ভালোবাসায় আমি তখন আকাশে ভাসছি। আমার মাঝে মাঝে মনে হতো আমি যেন স্বর্গে আছি। কিন্তু ওই যে বেশি সুখ কারো কারো সহ্য হয় না, আমারও হলো না। মেজো কাকার সাথে পাপার জমি জমা নিয়ে অনেক দিন ধরেই সমস্যা চলছিল। এরই জের ধরেই মূলত প্রতিশোধ নিতেই মেজো কাকা আমার শাশুড়িকে ফোন করে সব বলে দিলেন যে আমি পাপার পালক কন্যা। মেজো কাকা আমাকে খুব ভালোবাসতেন। ঈশান আর আমাকে কখনো আলাদা চোখে দেখেনি।
উনি এমন করবেন আমি কখনোই ভাবিনি। আমার পাপা আর মামনির বিয়ের পনেরো বছরেও যখন কোনো সন্তান হচ্ছিল না, তখন তারা সিদ্ধান্ত নেয় তারা আমায় দত্তক নেয়। তখন আমার বয়স ছিল তিন বছর। আমাকে দত্তক নেওয়ার দু বছর পর ঈশান হয়। কিন্তু তাতেও আমার প্রতি তাদের ভালোবাসা কমেনি। রিলেশনের শুরুতেই সাজ্জাদকে আমি সব বলেছি, ওর এতে কোনো আপত্তি ছিল না। আমার শাশুড়ি মা সাজ্জাদের ওপর প্রচণ্ড রাগারাগি করলেন। পাপাকে ফোন করে ডেকে পাঠালেন। পাপাকে মিথ্যাবাদী, প্রতারক, ঠক, জোচ্চোর আরও কত কিছু বললেন। পাপা শুধু মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। সাজ্জাদ ওর মাকে বোঝানোর খুব চেষ্টা করলো। আমিও মায়ের পা জড়িয়ে ধরে বললাম, পাপার কোনো দোষ নেই। পাপা বিয়ের আগে বলতে চেয়েছিলেন, আমি আর সাজ্জাদই বলতে মানা করেছিলাম। আমাদের ভয় ছিল সত্যি জেনে আপনি যদি না করেন, যা বলার আমাকে বলুন মা, প্লিজ পাপাকে কিছু বলবেন না। পাপা আমার কথা ভেবেই কিছু বলেনি। আমার শাশুড়ি মা সাজ্জাদের উপর আরও রাগলেন। সাজ্জাদ তার থেকে এত বড় ব্যাপার লুকিয়েছে। পাপা আমায় সাথে করে বাসায় নিয়ে আসলেন। এরপর ছয় মাস হয়ে গেল, ও বাড়ির কারও সাথে কোনো যোগাযোগ নেই। প্রথম প্রথম সাজ্জাদ অবশ্য ফোন করত, কেমন আছো, খেয়েছো, ব্যাস এতটুকুই কথা। ও কিছু ওই ব্যাপারে বলতো না, আমিও জিজ্ঞেস করতাম না কিছু। অনেকবার তনিমা আপুরও ফোন ট্রাই করছিলাম, কিন্তু আপু ফোন ধরেনি। আমার কাছে সব এলোমেলো লাগতো। মাঝরাতে আজে বাজে স্বপ্ন দেখে চিৎকার করে উঠতাম। মামুনি, ঈশান, পাপা সারা রাত আমার কাছে বসে থাকতো। সাজ্জাদের সাথে আমার দেখাও হয়নি। আর বিয়ের পর আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম সংসার করব সুন্দর করে, চাকরিটা থাকলেও ওর সাথে দেখা হতো। এভাবেই সব চলছিল। হঠাৎ সাজ্জাদ একদিন ফোন করে বলল, নেহা, তোমার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমার নেই। আমি খুব চেষ্টা করেছি, পারিনি। আমাকে মাফ করে দিও। ডিভোর্স পেপার পাঠাচ্ছি, সই করে দিও। পাপা খুব চেষ্টা করলেন, নিজের আত্মসম্মান ভুলে আমার জন্য আমার শাশুড়ি মার হাতে পায়ে ধরলেন, কিন্তু আমার শাশুড়ি মা কিছুতেই আমাকে রাখবেন না। তার এক কথা, আমার মতো জাতকুলহীন কার না কার পাপের ফল জারজ সন্তান, এমন মেয়েকে সে তার বাড়ির বউ রাখবেন না। আমাকে দেখলে নাকি তার ঘৃণা করবে। আমার হাতের খাবার খেয়ে এতদিন তাতেই নাকি তার বমি পায়, এমন মনে করে। আমি ওই দিন খুব কেঁদেছিলাম, পাপাকে জড়িয়ে খুব কাঁদছিলাম, নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। পাপাকে বলেছিলাম, আমাকে জন্ম দিয়ে আমার বাবা মা আমাকে ফেলে দিয়ে গেছে, এতে আমার দোষ কোথায়? আমি তো অপবিত্র নই। পাপা শুধু আমার মাথায় হাত দিয়ে বললেন, তুমি শুধুই আমার মেয়ে, আর এটাই তোমার পরিচয়। নিজেকে তুচ্ছ মনে করো না। ওদের মন মানসিকতা ছোট, ওরাই তুচ্ছ মা। পাপার কথা আমি মেনেছি, নিজেকে তুচ্ছ ভাবিনি। আগামী সপ্তাহে আমার ফ্লাইট। সিঙ্গাপুরে একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমার চাকরি হয়ে গেছে। সৃষ্টিকর্তা আমার কাছ থেকে অনেক কিছু যেমন কেড়ে নিয়েছেন, তেমন আমায় অনেক কিছু দিয়েছেন। পাপা, মামুনি, ঈশান ওদের দিয়েছেন। এত সুন্দর মনের মানুষগুলো আমায় দিয়েছেন। আমার কোনো আফসোস নেই। সাজ্জাদের প্রতি আমার কোনো অভিযোগও নেই। অনেকটা দূর হাঁটতে হাঁটতে চলে আসছি। বিয়েবাড়ির সানাইয়ের শব্দ এখনও আসছে। আমি শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, ভালো থেকো সাজ্জাদ।